चूड़ी जो खन की हाथों में।
ये क्या है?
এই যে হলো হিরো আলমের বউ, মানে ডিভোর্স খাওয়ার সাথে সাথে আর একটা পাইয়ে গেছে, আর একটা ধরে লাইছে। মানে এটা হলো একটা দামড়া, মানে এই দামড়াটাও মানে মানে বউ ব্যবসায়ী, মানে ওরা হলো দুইজন মিললে ভিডিও করবে, ভিডিও থেকে ডলার কামাই করবে, এইটাই। মানে কি চিন্তা, কি দিনকাল আইলো, মানে কি দিনকাল পড়লো, মানে ওদের কোনো শরম নাই, লজ্জা নাই। আমি চিন্তা করবো রাখছি যে ওদের কি পরিবার নাই, মানে ওরা একটা ডিভোর্স হয়েছে এমনকি মানে ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের সাথে রাত কাটাইছে, দিন কাটাইছে, একসাথে থাকছে, যখন ভাইরাল হয়ে গেছে হিরো আলমকে দিচ্ছে সাইডে ছেঁকা দিয়ে দিচ্ছে। মজার কথা কি ভাই জানেন, মানে হিরো আলমও কিন্তু নতুন আর একটা মাল পাইয়ে গেছে, সেটা নিয়ে আমরা ভিডিও করব সামনে। তো হিরো আলমের সম্পর্কে আপনি একটা কথা বলবেন, মানে হিরো আলমকে দেখলে আমার কিছু শেখা আছে, তার কারণ হলো সে মানুষটা মানে না আছে চেহারা, না ঠিকমতো কথা বলতে পারে, তারপরও সে কতটি ভাষায় গান গাইছে, এরকম রেকর্ড আমার মনে হয় না বাংলাদেশে পৃথিবীতে কেউ করছে। মানে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে, মানে নায়ক হইছে এমনকি এমপিতে দাঁড়াইছে, মানে চেষ্টা মানে কোনো কম করে নাই, মানে না আছে চেহারা, না ঠিকমতো কথা বলতে পারে, তারপরও অনেক চেষ্টা করছে, এইটাই অনেক ভালো একটা গুণ।
আমি বিশ্বাস করি না।
শয়তানের।
মিয়া খলিফার মতো লাগতেছে। অ্যাঁ, এই খলিফা আবার কে?
মা কিচ্ছু ছাড়।
যেই বাচ্চারা ফিটার খায় তারা মিয়া খলিফাকে চিনে, আর তুমি ঢং করতেছো, মানে তোমার ঢং মানে তোমার পিছন দিয়ে ভইরে দিব। সত্যি কথা বলতে কি আপনারা মনে করতে পারেন এই যে কমেন্ট এগুলো সত্যি মানে আমাদের মতো মানুষ করছে, কিন্তু না ভাই, মানুষ করে এটা ঠিক। মানে যারা মানুষরা গালাগালি করে, ওরে গাইলে ওর 14 গোষ্ঠীর গাইলে, ওর বাপ মায়ের কয় যে এরকম পোলা জন্ম দিচ্ছ কে, মানে জন্ম দেওয়ার আগে কি একবারও ভাবো না, মানে এইগুলো করার এই যে কমেন্ট এগুলো ওরা নিজেরা কইরা এরকম ভিডিও করতেছে। মানে তুমি মিয়া খলিফা নি, তুমি যে রাস্তার কুকুর, কুকুরের মানে পাঁচটা সমান হও নাই, আবার মিয়া খলিফার কাছে যাইতে চাও, মানে শালার ঘরে শালা, মানে তোদেরকে আমি কি বলবো, মানে তো যতই গাইলে ততই মানে আমার নিজেরই অপমান হইতেছে। মানে তোরা হলো গন্ডারের চামড়া, তোরা হলো মানে ডলার চিনছিস, মানে তুই হলো মানে আর দুদিন পর ল্যাংট হইয়া তুই কবি কি আমার বিসিটা আমি কাইডা আমি হলো মানে কুত্তারে খাওয়াই দিব, মানে এইরকম ভিডিও তুই করবি। আমার মনে হয় তুই মানে সার্জারি করা পারস, মানে তুই যদি মেয়ে হস তাহলে একটা কথা ছিল, কিন্তু তুই একটা পোলা হইয়া কিভাবে মেয়েদের মতো করিস, তুই যেরকম ঢং করে যেরকম অঙ্গি ভঙ্গি করিস এইগুলা কোনো মেয়ে করে না।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
তুমি যদি মেললে থাও তো মানুষ তো দেখবে, মানুষ তো ধরবে, মানুষ তো একটু ধরে চাপ দিয়ে দেখবে যে এটা ভালো না নষ্ট, এটা তো দেখবে। মানে তুমি যে কত বড় খারাপ, তুমি যে কত ফাউল একটা মেয়ে, সেটা হলো শাহবাগী মেয়ে বললেই বোঝা যায়। মানে তোমরা এরকম জিনিস নিয়ে কিভাবে আন্দোলন করতেছো, মানে বিশ্বাস করেন, মানে ওরা নিজেরাই বলতেছে যে আসো বাবু আমার এই দুইটাকে একটু একটু বড় করো, একটু মানে গোল করো, এমনকি একটু লম্বা চূড়া করো, মানে এই জিনিসগুলো ওরা নিজেরাই বলে। আবার বলতেছে যে আমরা যাকে ওকে নষ্ট করতেছি। মানে তোমরা যদি এত বোঝা বুঝো, মানে কোন জায়গায় হাত দিছে, এমনকি নামও জানো, মানে তুমি অবশ্যই মানে চিপে চাপাই গেছো। মানে এইগুলো হলো গাঞ্জা খুর, মানে গাঞ্জা খাইয়া এরকম কথা বলে, এরকম রিয়াকশন করে। আর এই মাগির ঘরে মাগি এরকম রিয়াকশন করতেছে, মনে হইতেছে কি মানে 10 দিন ধরে হাগা হয় না, মানে এরকম মানে করতেছে, মানে হাগা হয়ে যাবে। মানে যাও মানে বদনা নিয়া যা রাস্তাঘাট মানে নোংরা করো না, মানে এগুলো তো কুকুরের কাম। ওরা যেরকম কাজ করতেছে মানে ওদের পরিবারের সব কয়টা দায়িত্ব হলো মানে জুতা খুললে পিটাইয়া এগুলো ঘরে নেওয়া উচিত, কিন্তু এরকম কিছুই হইতেছে না। মানে ওরা হলো মানে জনগণের মানে অনেক ক্ষতি করতেছে, মানে ওদের জন্য জনগণ ঠিকমতো হাঁটতে পারে না, ঠিকমতো কাজে যাইতে পারে না, ঠিকমতো অফিসে যাইতে পারে না, গাড়ি চালাইতে পারে না। মানে ওদের এইরকম নাটক দেখতে দেখতে আমাদের জীবন শেষ হয়ে যাইতেছে। এগুলো মানুষ।